আজকে আমাদের যে কর্মসূচিটা ছিল সেই কর্মসূচি আপনারা ভালো করেই জানেন যে পুরো পশ্চিমবঙ্গে জুড়ে নারীদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে এবং তামান্নার উপরে যেভাবে করে শাসক দল এবং যারা ওখানে জিতেছিলেন তাদের উল্লাসের মধ্যে দিয়ে তাকে বোমা মেরে আঘাত করে যেভাবে করে মেরে দেওয়া হয়েছে নির্বিচারে, তার কোনো বিচার এখন পর্যন্ত হয়নি।
টিফিনের ব্যবস্থা
এবং অভয়াকাণ্ড আমরা জানি যে আসতে হচ্ছে যে আপনার আগস্ট মাস 9 আগস্ট হলে একটি বছর হয়ে যাবে অভয়াকাণ্ডর কোনো বিচার হয়নি। এবং হচ্ছে তারপরেও দাঁড়িয়ে হচ্ছে যে মহিলাদের উপরে যেভাবে করে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আক্রমণ এবং শাসক দল সহ অন্যান্য দুর্নীতিগ্রস্ত লোকেরা যেভাবে আক্রমণ এবং ইয়ে করছেন, তার প্রতিবাদেই আমাদের হচ্ছে আজকে একটা কর্মসূচি ছিল। এই কর্মসূচি ছিল যে হচ্ছে তামান্নার জন্য আঁকা। এই আঁকার প্রতিযোগিতার মধ্যে দাঁড়িয়ে হচ্ছে আমরা এই বিরোধিতা এবং হচ্ছে তার বিরুদ্ধে আমরা গর্জে ওঠার জন্য সাধারণ মানুষ এবং বাচ্চাদের যারা হচ্ছেন যে তারা সেই অনুসারেই আঁকবেন, সেই হিসাবে আমাদের আজকে এই কর্মসূচি ছিল।
খ বিভাগের প্রতিযোগিতা আমাদের শেষ হচ্ছে। আমরা অনুরোধ করবো প্রতিযোগীরা একে একে বেরোবে। রঞ্জন একটু উঠে আয়।
এই যে শিল্পের মাধ্যমে প্রতিবাদ করা, এই বিষয়ে কি বলবেন?
টিফিনের জায়গাটা তারা একটা করে।
একদম তাই, প্রতিবাদ আমরা সব রকম ভাবে সব দিক দিয়েই প্রতিবাদ করছি, শুধু শিল্পের মধ্যে দিয়ে না।
শিল্পটা প্রতিবাদের অনেকগুলো ভাষা হয়, তার মধ্যে আমরা এই শিল্প দিয়ে বাচ্চাদেরকে দিয়ে এই প্রতিবাদটা করানোর চেষ্টা করছি যে সমাজটা একটু সজাগ হোক। কেন আজকে দিনের পর দিন যেভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে অন্যায় অবিচারটা চলছে, এর একটা ইতির দরকার। আমাদের চেষ্টা এটাই যে জনগণ এবং প্রত্যেকে যেন এই ব্যাপারটা অবগত হোক, প্রত্যেকটা বাড়িতে এই ব্যাপারটা যাক যে ওয়েস্ট বেঙ্গলে কি চলছে। এটা বেশি দিন চলতে পারে না। একটা নিজের জিতের উল্লাসে একটা বাচ্চার জীবনটা কেড়ে নেওয়া, একটা ডক্টর ম্যাডাম, একটা ডক্টরের কর্মস্থল, কর্মস্থল তার দ্বিতীয় বাড়ি, সে সেখানে যদি সেফটি না থাকে তাহলে কোথায় সেফটি থাকবে?
খ বিভাগের প্রতিযোগীদের বলছি, তোমাদের আর 1 মিনিট সময় আছে। এই স্যার ম্যাডামরা আছেন, তোমাদের থেকে নিয়ে নেবে, তোমরা আস্তে আস্তে একে একে উঠে আসবে, তোমরা গুছিয়ে নাও।
এর জন্য এই প্রতিবাদটা আমরা রং তুলির মাধ্যমে করছি এবং সমাজকে বলছি একটু জাগ্রত হোক।
আজকে কতজন অংশগ্রহণ করলো?
আমাদের অংশগ্রহণের টার্গেট ছিল 250, মোটামুটি আমরা নিজের টার্গেটটা ফুলফিল করতে যাচ্ছি।
অমিতা, অমিতা, অমিতা।
তুমি কেন এত চিন্তা করছো বলো তো?
সামনেই মেয়ের বিয়ের এত খরচ, সোনার দাম দেখেছো?
নিউ মথুরা প্রসাদ জুয়েলার্সে একদম পেপারের দরে সোনার গহনা পাওয়া যায়, আর মজুরি একদম আমাদের সাধ্যের মধ্যে।
তাই? তবে চলো আজই যাই।
বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে সোনার গহনা মানেই নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স। এখানে কাগজের দরে ও অতি কম মজুরিতে সোনার গহনা পাওয়া যায়। New Mathura Prasad jewellers, Kanchrapara.
Samarendra Bhushan Mohan.
এই যে আজকে আঁকতে আসলে, এত সুন্দর আঁকলে, আজকের এই আঁকাটা নিয়ে কি বলবে?
হুম। আমি এটা করেছি নারী সব কিছু দিক ধরে, যেমন এটা নারীটাকে মুখ থেকে আগুন জ্বলছে, এটা হচ্ছে নারীর শক্তি। আর আমি একটা হাতে প্রদীপ দিয়েছি, এটাতে নারীর দিশা, নারীর দিশা দেখায়, তাই জন্য দিশা। আর এক চোখ বন্ধ করে রেখেছে, তার মানে হচ্ছে আপনার নারীর লজ্জা। আর এক চোখ দিয়ে জল পড়ছে, তার মানে এটা নারীর সবচেয়ে বেশি কষ্ট, কষ্ট হয়ে জল পড়বে, এটাই আমি বোঝাচ্ছি।
তুমি কি এর আগে কোথাও আঁকা শিখেছো?
হ্যাঁ, 15-16 বছর শিখেছি।
আচ্ছা, এমনি তুমি কি কাজ করো?
আমি ছবি আঁকি আর ইয়ে করি, ডেকোরেশনের কাজ করি, এটাই লোকে বলবে।
অন্যান্য যারা দেখছে তাদেরকে কি বলবে?
ভালো লাগে, এটাই আমার বড় পাওয়া, আর কিছু না।